এই এলাকার মানুষ চায় শান্তিতে থাকার জন্য এবং সেই সাথে এলাকার উন্নয়ন চায়। বিগত দিনে যাকে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল, তিনি এই নগরকান্দার মানুষের জন্য কিছুই করেননি, নগরকান্দার জনগণের জন্য কিছু করার ক্ষমতাও রাখেন না। কারণ উনি নিজস্ব কোনো সত্তা নেই, নিজস্ব কোনো ক্ষমতা ওনার নাই, আর নিজস্ব কোনো দল ওনার নাই। উনি কোনোভাবেই কোনো লোকের উপকার জীবনেও কোনোদিন শুনি নাই যে ওনার দিয়ে কোনো মানুষের কোনো উপকার হয়েছে। ভবিষ্যতে ওনাকে দিয়ে কোনো উপকার সম্ভব না। উনি হচ্ছেন মনিরুজ্জামান সর্দার, ওনাকে দিয়ে নগরকান্দাবাসী বিগত দিনে কোনো উপকার পায় নাই, ভবিষ্যতেও মানুষ এই মনিরুজ্জামান সর্দারকে দিয়ে কোনো উপকার আশাও করে না। এই কারণে আমাদের নতুন প্রার্থী কাজী শাহজামান বাবুল, উনি হচ্ছিল যুব সমাজের সকলের হৃদয়ের স্পন্দন। এই জন্য মানুষ ওনার দিকে ঝুঁকে পড়েছে। আর ওনার মার্কা হচ্ছে আনারস মার্কা। উনি এই এলাকার মানুষের অনেক উপকার করেছেন। এই এলাকার অনেক মসজিদ মসজিদ সহ অনেক রাস্তাঘাটে এই কাজী শাহজামান বাবুলের অনেক অবদান রয়েছে। আর কাজী শাহজামান বাবুল একজন সদা হাস্য উজ্জ্বল মানুষ, সকলের সাথে সবসময় উনি সুন্দরভাবে ব্যবহার করে, অনেক মানুষের উপকার করে, উনি নীরবে নিভৃতে মানুষের জন্য কাজ করে যায়। এই জন্য উনার প্রতীক হচ্ছে আনারস প্রতীক। আর এই প্রতীকটা যেহেতু সাধারণ মানুষের জন্য উনি উপকার করেন, আজকে দলমত নির্বিশেষে সাধারণ মানুষের প্রতীক হচ্ছে এই আজকে আনারস প্রতীক হয়েছে। এই জন্য দলমত নির্বিশেষে মানুষ আনারস প্রতীকে ভোট দিবে। আজকে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে আনারস প্রতীকের প্রার্থী শাহজামান বাবুল। আমি বিশ্বাস করি আগামী 21 তারিখে সর্বোচ্চ ভোটের ব্যবধানে কাজী শাহজামান বাবুল জয়যুক্ত হবেন ইনশাআল্লাহ।